আজ বিকেল পাঁচটার সময় সময়সীমা পার হয়ে গিয়েছে। তারপরেই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা বড় ঘোষণা করেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না তাদের ছয় দফা দাবি মানা হচ্ছে ততক্ষণ অবধি তারা আন্দোলন চালিয়ে যাবেন। এমনকি তাদের ওপর যদি কোনো রকম মেন্টালি প্রেশার দেয় রাজ্য সরকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাহলে সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সরকারি হাসপাতালে যেখানে কর্মরত সেখান থেকে ইস্তফা দিতে শুরু করবেন। আর এই ঘোষণার পরেই যেন ভয় পেয়ে গিয়েছে রাজ্য সরকার, তাদের গায়েও যেন কাঁটা দিয়ে উঠেছে। সেই জন্য তড়িঘড়ি মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক সারেন এবং বৈঠকের শেষেই মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে আসার জন্য জুনিয়র ডাক্তারদের অনুরোধ জানালেন। জানা যাচ্ছে, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কয়েকজন নেতাকে পার্সোনালি ইমেল মারফত নবান্নে গিয়ে আজকেই কথা বলার জন্য অনুরোধ জানিয়েছেন। বলা হচ্ছে যে আজকে রাত এগারোটা অবধি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নেতেই থাকবেন এবং সেখানে এগারোটার মধ্যে যেন দয়া করে আন্দোলনরত চিকিৎসকেরা, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের মধ্যে যারা যারা নেতা রয়েছেন, তারা যেন পাঁচ থেকে দশজন সেখানে গিয়ে উপস্থিত হন এবং সমস্ত সমস্যার কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা দাবি জানাচ্ছেন, গত কয়েকদিন ধরে তারা বিভিন্ন দাবি জানিয়ে চলেছেন। কালকে রাত থেকে তারা পরিষ্কার দাবি জানাচ্ছেন পাঁচ দফা এবং আজকের বিকেলে এক দফা দাবি যুক্ত করা হয়েছে। টোটাল ছয় দফা দাবি তারা সংবাদ মাধ্যমের সামনে চিল্লে চিল্লে বলছেন। এরপরেও যদি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি না জেনে থাকেন তাহলে তাদের কিছু করার নেই। তারা বলছেন যে কোনোভাবেই আমরা মাথা নত করব না, আমরা ডিমান্ড জানিয়েছি জাস্টিসের এবং সেই জাস্টিস পেয়েই আমরা ছাড়ব। সুতরাং তারা যাবেন কিনা নবান্নে এখনও অবধি কনফার্ম নয়।